নমস্কার বন্ধুরা, Piyali's Rannaghar সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্না শুরু করছি। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করছি খুব ভালো লাগবে। তো চলো শুরু করি। প্রথমে দুটো পেঁয়াজ আর 6 কোয়া রসুন সামান্য জল দিয়ে মিক্সিতে বেটে নেব। তারপর কড়াইয়ে 1 চামচ তেল গরম হলে টুকরো করে কেটে রাখা পনিরগুলো ছেড়ে দেব। তার উপরে কিছুটা ধনে আধ ভাঙা করে থেতো করা সেটা দেব। তারপরে খুব সামান্য লবণ আর সামান্য হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে একটু ভাজা ভাজা করতে হবে। পনিরের রং ধরলে ছোটো টুকরো করে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটার স্তরগুলো ছাড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে ভাজা করতে হবে। ক্যাপসিকাম নরম হয়ে গেলে নামিয়ে রেখে দেব। আবার কড়াই বসিয়ে 2 চামচ তেল দিয়ে তেল গরম হলে শুকনো লঙ্কা, একটা ছোটো এলাচ, একটা লবঙ্গ, একটা দারচিনি ফোড়ন দিয়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে আগে থেকে করে রাখা পেঁয়াজ আর রসুন বাটাটা ঢেলে দেব। একটু নেড়ে থেতো করে অল্প আদা আর 3টে কাঁচা লঙ্কা দিলাম। আর স্বাদমতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে কষাতে হবে। 2 চামচ টমেটো কেচাপ দিয়ে খুব ভালো করে কষাতে হবে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত। তারপর এক মুঠো কসুরি মেথি হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম। একটু নেড়ে এক বাটি জল দিয়ে জল ফুটে উঠলে আগে থেকে করে রাখা পনিরে ঢেলে দেবো। ঢাকা দিয়ে 2 মিনিট ফোটাবো। মাখো মাখো হয়ে গেলে নামিয়ে নেব। বন্ধুরা, দেখতে হয়েছে দেখো, দেখেই লোভ লাগছে, খেতেও দুর্দান্ত। রুটি, নান, পোলাও দিয়ে দারুণ লাগে। একবার বানিয়ে খেয়ে দেখো এই পনীর দোপেঁয়াজা, আমি বলছি দারুণ লাগবে। ভালো লাগলে পাশে থেকো বন্ধুরা।